আমরা দীর্ঘ পঁচিশ ত্রিশ বছর যাবৎ এই ভাঙ্গা একটা ঘরে, দোতলা একটি ঘরে নামাজ পড়ে আসছি। আমাদের প্রয়োজনের তাগিদে বর্তমান প্রেক্ষাপটে আমাদের এই মসজিদের এই দোতলা ঘরটি অনেক জরাজীর্ণ পূর্ণ হয়ে। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আড়াইপাড়া পুরান পুকুরপাড় বাইতুল ফালাহ জামে মসজিদের একজন কেশিয়ার। আমাদের দুইটি দুইটি সমাজ নিয়ে আমাদের এই মহল্লা মসজিদ পরিচালিত হয়ে আসছে। আমরা দীর্ঘ পঁচিশ ত্রিশ বছর যাবৎ এই ভাঙ্গা একটা ঘরে, দোতলা একটি ঘরে নামাজ পড়ে আসছি। আমাদের প্রয়োজনের তাগিদে বর্তমান প্রেক্ষাপটে আমাদের এই মসজিদের এই দোতলা ঘরটি অনেক জরাজীর্ণ পূর্ণ হয়ে গেছে। নতুন একটি মসজিদ করতে হয় বিধায় আমরা এলাকার মানুষের বেশিরভাগই মানুষের কৃষি থেকে আয় হয়। এখানে ধনাঢ্য কোনো ব্যক্তি নেই, আমাদের এখানে কোনো শিল্পপতি নেই। নিজেদের আয় থেকেই কিছু কিছু টাকা সংগ্রহ করে গতবার একটা আমরা মাহফিল করেছিলাম, সেখান থেকে কিছু কালেকশন দিয়ে আমরা আল্লাহর রহমতে সকলের দোয়ায় এবং এলাকাবাসীর প্রচেষ্টায়, প্রবাসীদের প্রচেষ্টায় আমরা এই দোতলা মসজিদের সুন্দর একটি মডেল মসজিদ আমরা ডিজাইন করে এনেছি। এই মসজিদের কাজে আমরা এলাকাবাসী যতটুকু পারি সহযোগিতা করতেছি এবং এর থেকে আরো যারা এলাকাবাসী আছেন, প্রবাসী আছেন, মা বোনরা যারা গোপন দান করতে চান, ভাইয়েরা যারা গোপন দান করতে চান, তারা এই মসজিদের জন্য মুক্ত হস্তে দান করবেন। আল্লাহর রহমতে আমরা যেন সুষ্ঠুভাবে এই মসজিদের কাজ চালিয়ে যেতে পারি। সকলের সহযোগিতা চাই, সকলের কাছে দোয়া চাই। যারা বিকাশে বা ব্যাংকে টাকা দিতে চান, আমি এই মসজিদের কেশিয়ার। এই মসজিদের সভাপতি হলেন আমাদের বেগবাড়ির মোংলা কাকা, সেক্রেটারি হলেন আমাদের সত্তার কাকা। হ্যাঁ, ওনারা একটু অসুস্থ। এই মসজিদের সভাপতির নাম্বার আছে, ওনার নাম্বারটা আমরা দিয়ে দিব। এবং কেশিয়ার হিসেবে আমার বিকাশ নাম্বার, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট আছে। ইচ্ছা করলে এই নাম্বারে সভাপতির সাথে এবং আমার সাথে কথা বলে আপনারা এই মসজিদে আপনারা দান করতে পারবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রস্তাবিত বাইতুল ফালাহ জামে মসজিদ নির্মাণ প্রকল্পে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আমাদের এই এলাকার মধ্যে, সমাজের মধ্যে আল্লাহ তাআলার নির্মাণিত ঘর আমরা তৈরি করতে যাচ্ছি এবং তৈরি করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষভাবে পছন্দ করে, এই জায়গাটা পছন্দ করে এবং আমাদেরকে পছন্দ করে এই মসজিদ আল্লাহ তাআলার ঘর নির্মাণ করার জন্য তৌফিক দান করেছে। এই জন্য বলি আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য দুনিয়ার মধ্যে তিনার ঘর নির্মাণ করবে, আল্লাহ তাআলা বলেন, আমি ওই বান্দার জন্য এবং যারা যারা সহযোগিতা করছে তাদের সকলের জন্য জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করব। এই জন্য আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখবেন, আপনাদের সকলের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, এই আল্লাহ তাআলার ঘর যেন আমরা ভালোভাবে নির্মাণ করতে পারি আপনাদের দানের উসিলায় এবং আপনাদের সাহায্যের উসিলায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন। সকলে বলে আমিন।